হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি অনেকগুলো ইনফরমেশন নিয়ে তোমাদের কাছে এসেছি। ভিডিওটা ডিটেলসে যাওয়ার আগে তোমাদেরকে বলবো, যারা চ্যানেলটাতে নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখো, তোমরা অনেকেই অনেকদিন ধরে ভাবছিলে যে তোমাদের ডিস্ট্রিক্ট কোর্ট বাঁকুড়ার এখনও পর্যন্ত পরীক্ষার ডেট দেওয়া হলো না, কবে লিস্ট কিছু দেওয়া হয়নি। তো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট তোমাদের লিস্ট দিয়ে দিয়েছে, যারা যারা এলিজিবল হয়েছে লিখিত পরীক্ষার জন্য, যে সমস্ত তোমাদের গ্রুপ ডি প্রসার সার্ভার বা তোমাদের lower division clerk, upper division ক্লার্কের যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। আসলে তোমরা এরকম একটা ফাইল তোমরা দেখতে পাবে, এটা তোমরা ডিটেলস করবে, করলে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো, তোমাদের আমি একটা কথা বলে দিই, তোমাদের যখন আমি ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছিলাম তখন তোমাদেরকে আমি বারবার করে বলেছিলাম যে কেউ একের অধিক পোস্টে আবেদন করবে না। একের অধিক পোস্টে আবেদন করলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে। এখানে প্রায় 18,000-এর ওপর ছেলেমেয়ের আবেদন ক্যান্সেল করা হয়েছে। কেন না তারা অনেকে ইনকমপ্লিট করেছে, তারা অ্যাপ্লিকেশনটা ফিল আপ করার সময় কমপ্লিট করেনি। এখানে তোমরা খেয়াল দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কি দিয়েছে, মাল্টিপল পোস্ট অ্যাপিল, মানে একের অধিক পোস্টে অ্যাপ্লাই করেছে বলে তোমাদের আবেদন বাতিল করে দিয়েছে। তোমাদের ম্যাক্সিমাম পরীক্ষাতে কিন্তু মাথায় রাখবে যে তোমাদের একের অধিক পোস্টে আবেদন করা যায় না, সেই জন্য সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো বাতিল করে দেয়। দুটোই, মানে তোমরা যে দুটো পোস্টে অ্যাপ্লাই করবে দুটো পোস্টে তোমাদের বাতিল হয়ে যাবে। ওই জন্য বারবার করে বলি, তোমরা দুটো পোস্টে কেউ অ্যাপ্লাই করবে না। এরপরে তোমাদের দেখাচ্ছি যে তোমাদের এখানে এলিজিবল যে লিস্টটা সেটা তোমাদের দেওয়া হয়েছে। এখানে তোমাদের টোটাল 38,919 জনের লিস্ট দেওয়া হয়েছে। প্রত্যেকে তোমরা তোমাদের লিস্টের নাম দেখে নেবে। আমি টেলিগ্রাম গ্রুপে তোমাদের এই লিস্টটা দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে তোমাদের নামগুলো একবার দেখে নেবে যে তোমরা কারা কারা এলিজিবল হয়েছো। এরপর তোমাদেরকে বলি, তোমরা পূর্ব বর্ধমানে ডিস্ট্রিক্ট কোর্টে যারা স্টেনোগ্রাফার এবং লোয়ার ডিভিশন ক্লার্কের পরীক্ষা দিয়েছিল তাদের পেপার 2 এর রেজাল্ট আউট হয়ে গেছে। লোয়ার ডিভিশন ক্লার্কের পেপার 2 এর রেজাল্ট আউট হয়েছে গতকাল। আর তোমাদের যেটা ইংলিশ স্টেনোগ্রাফার পরীক্ষা হয়েছিল সেটারও রেজাল্ট আউট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এটা স্টেনোগ্রাফারে যারা যারা পরীক্ষা দিয়েছিল তাদের এখানে নাম্বারগুলো সব ডিটেলসটা দিয়ে দিয়েছে, তা তোমরা একবার দেখে নেবে। এটাও আমি টেলিগ্রাম গ্রুপে গিয়ে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম গ্রুপে যারা যারা যুক্ত হওনি তারা যুক্ত হয়ে ওখানে দেখে নেবে। এটা তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কের যে পেপার 2 এর পরীক্ষাটা হয়েছিল পূর্ব বর্ধমানে কোর্টে, সেটাও তোমাদের মার্ক অবটেন নম্বর তোমাদের দিয়ে দিয়েছে, কে কত পেয়েছো এটা তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। তো এরপরে দেখো তোমাদের যে দুটো বিজ্ঞপ্তি তোমাদের বেরিয়েছে, যে দুটো পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এখানে তোমাদের আলিয়া বিশ্ববিদ্যালয় যেটা তোমাদের কলকাতায় আছে, এই আলিয়া বিশ্ববিদ্যালয়ে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের রিক্রুটমেন্ট যে অপশনটা আছে, রিক্রুটমেন্ট অপশনটা ক্লিক করবে, করলে তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে। এখানে তোমাদের কি কি পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে একবার তোমরা দেখে নাও। এখানে তোমাদের কম্পোজিটর পোস্টে হচ্ছে আরবিক এবং উর্দু তোমাদের একটা ভ্যাকেন্সি আছে, ডিরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে এটা। কম্পোজিটর বেঙ্গলি এবং ইংলিশ তোমাদের হচ্ছে, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি, ডাইরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে। Electrician cum generator operator cum pump operator, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি, ডাইরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে। টেলিফোন অপারেটর একটা ভ্যাকেন্সি, এটাও তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে। কেয়ারটেকার তিনটে ভ্যাকেন্সি, ডাইরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে। জুনিয়র পিয়ন একটা ভ্যাকেন্সি, ডাইরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতাগুলো কি কি বলা হয়েছে। তোমাদের কম্পোজিটর যেটা আরবিক এবং উর্দু পোস্টে আছে, এটা তোমাদের 40-এর মধ্যে বয়স হতে হবে। প্রবেশন পিরিয়ড হচ্ছে 2 বছর, 2 বছর তোমাদের ট্রেনিং পিরিয়ডে থাকতে হবে, তারপর তোমরা এটা পার্মানেন্ট হয়ে যাবে। এখানে তোমাদের আরবিক অথবা উর্দু নিয়ে তোমাদের অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং টাইপে তোমাদের 35 ওয়ার্ড পার মিনিট স্পিড থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমাদের আছে কম্পোজিটর ইংলিশ এবং বেঙ্গলি, এটা তোমাদের 40-এর মধ্যে এজ হতে হবে, 2 বছর তোমাদের প্রবেশন পিরিয়ড, এটাও তোমাদের অনার্স থাকতে হবে ইংলিশ এবং বেঙ্গলির মধ্যে যে কোনো একটাতে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের এখানে তোমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, 35 ওয়ার্ড পার মিনিট তোমাদের স্পিড থাকতে হবে এবং বেঙ্গলিতে তোমাদের টাইপিংয়ের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমাদের আছে ইলেকট্রিশিয়ান কাম জেনারেটর অপারেটর, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি, এটাও তোমাদের 40-এর মধ্যে এজ হতে হবে, ডিপ্লোমা সার্টিফিকেট অথবা তোমাদের আইটিআই পাস হতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। টেলিফোন অপারেটর একটা ভ্যাকেন্সি, এটা তোমাদের 40-এর মধ্যে এজ হতে হবে, বিটেক বা বিই পাস হতে হবে ইলেকট্রিশিয়ান নিয়ে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। কেয়ারটেকার যেটা আছে এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস হতে হবে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং রিটায়ার্ড আর্মি পার্সন হতে হবে। আর তোমাদের হোস্টেল অ্যাডমিনিস্ট্রেশনে তোমাদের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা কেয়ারটেকার পোস্টে আবেদন করতে পারবে। জুনিয়র পিয়নটা তোমাদের জাস্ট 8 পাস হলেই তোমরা এটা আবেদন করতে পারবে। 2 বছর তোমাদের এটা প্রবেশন পিরিয়ড, তারপর তোমরা এটাতে পার্মানেন্ট হবে। এরপরে তোমাদের এখানে কি বলছে, এটা তোমাদের বাই পোস্টে পাঠাতে হবে এবং অফলাইনে অ্যাপ্লাই, ঠিক আছে। এটা কিন্তু কোনো রকমভাবে কোনো অনলাইনে অ্যাপ্লাই নয়। তোমাদের এখানে কি বলেছে, তোমাদের এখানে বলেছে যে অ্যাপ্লাই করার সময় এনভেলপ খামের ওপর তোমার application for the post of এটা তোমাদের লিখতে হবে এবং সিরিয়াল নম্বর কত সেটা তোমাদের লিখে দিতে হবে। এরপরে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা বলেছে, জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তোমাদের 300 টাকা এবং যারা এসসি, এসটি, ওবিসি এবং পিডি আছো তাদের ক্ষেত্রে 150 টাকা অ্যাপ্লিকেশন ফিস। এই অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, এখানে Aliah university, bank of Baroda, তোমাদের এখানে ডিটেলসটা দিয়ে দিয়েছে। তোমাদের এটা পৌঁছতে হবে 26/10/2024-এর মধ্যে, এটা তোমাদের পৌঁছতে হবে। কোথায় পৌঁছতে হবে তোমাদের দেখো এখানে পুরো ঠিকানা তোমাদের দিয়ে দিয়েছে।
এই ঠিকানা তোমাদেরকে পৌঁছতে হবে 26/10/2024-এর মধ্যে। এটা তোমরা রেজিস্ট্রি পোস্টেও পাঠাতে পারো অথবা স্পিড পোস্টেও তোমরা এটা পাঠাতে পারো। এবং সঙ্গে তোমাদের কী কী ডকুমেন্টস দিতে হবে এটা তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের আমি টেলিগ্রাম গ্রুপে এর ফর্মটাও দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম গ্রুপে যারা যারা যুক্ত আছো তারা ফর্মটা পেয়ে যাবে। এরপরে তোমাদের SN Bose national centre, যেটা তোমাদের কলকাতায় অবস্থিত, এখানে তোমাদের দেখতে পাচ্ছ একটা গেস্ট হাউস অ্যাসিস্ট্যান্ট পোস্টের রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানে তোমাদের বিজ্ঞপ্তিটা কি কি আছে দেখে নাও তোমাদের এখানে বিজ্ঞপ্তিটা এটা পুরোপুরিভাবে পার্মানেন্ট পোস্টের রিক্রুটমেন্ট। এটা তোমাদের HS pass হতে হবে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স থাকতে হবে। যারা SC ST আছো তারা 5 বছর, যারা OBC আছো তারা 3 বছরের ছাড় পাবে। তোমাদের স্টার্টিং এটা স্যালারি হবে 37,248 টাকা তোমাদের স্টার্টিং এটা স্যালারি আছে। আর তোমাদের এটাও কিন্তু তোমাদের অফলাইনে অ্যাপ্লাই। তোমাদের এখানেতে বলেছে যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে তোমাদের এই ঠিকানার মধ্যে 25শে অক্টোবরের মধ্যে তোমাদের এটা পাঠাতে হবে, ঠিক আছে। এই তোমাদের আছে বিজ্ঞপ্তিটা। আর তোমাদের আরেকটা বিজ্ঞপ্তি আমি বলে দিচ্ছি, যেটা তোমাদের পুরুলিয়াতে বেরিয়েছে সৈনিক স্কুলে। এখানে তোমাদের যেটা আছে সৈনিক স্কুলে, এটা তোমাদের পুরোপুরিভাবে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, এটা পার্মানেন্ট পোস্টে নয়। কাউন্সিলর আছে একটা ভ্যাকেন্সি, তারপর আছে ব্যান্ড মাস্টার আছে একটা ভ্যাকেন্সি। এইভাবে তোমাদের এই রিক্রুটমেন্টগুলো আছে, তোমরা একটু ডিটেলসটা দেখে নেবে। তোমাদের এখানে কত টাকা স্যালারি আছে এটাও তোমাদের এখানে দিয়ে দিয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্ক তোমাদের এসসিদের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি আছে, তোমাদের 17,000 টাকা বেতন দিচ্ছে। মাধ্যমিক পাস থাকতে হবে, টাইপে তোমাদের 40 স্পিড থাকতে হবে। যদি এক্স সার্ভিসম্যান কেউ যদি থেকে থাকে তাদেরকে তারা অগ্রাধিকার দেবে, ঠিক আছে। এইভাবে তোমাদের এটা আছে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটাও দিয়ে দিয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে তোমাদের যেদিন তোমাদের ইন্টারভিউ আছে সেদিন তোমরা গিয়ে এটা ইন্টারভিউ দিতে পারবে। তোমাদের কবে কবে আছে দেখতে পাচ্ছ, তোমাদের এটা 6 জানুয়ারি আছে ইন্টারভিউ 2025-এ, আর একটা আছে 7 জানুয়ারি 2025-এ এলডিসি এবং নার্সিংটা তোমাদের ইন্টারভিউ, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের পুরো ভিডিওটা। যারা যারা টেলিগ্রাম গ্রুপে নেই তাদেরকে বলবো তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমাদের প্রত্যেকটা আমি ফর্ম ওখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফর্মটা ডাউনলোড করে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।